বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ কি কখনো ফিরে আসতে পারবে? এমন প্রশ্ন আমাদের অনেকের মধ্যে রয়েছে। কিন্তু আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে কোনোদিনই ফিরে আসতে পারবে না। যদি বাংলাদেশের রাজনীতি তারা ফিরে আসতে চায়, তবে তাদেরকে সম্পূর্ণ ভিন্ন রূপে, একেবারে ভিন্নভাবে আলাদা কোনো নামে বাংলাদেশে আসতে হবে। এছাড়া বাংলাদেশে আওয়ামী লীগ ফিরে আসতে পারবে না। এর কারণ হচ্ছে, আমরা এখন অনেকেই দেখি যে আওয়ামী লীগ যখন চলে গেছে, তারপরে জামাত এবং বিএনপির মধ্যে এক ধরনের বিরোধ রয়েছে। বিএনপি বা ছাত্রদের মধ্যে, ইসলামিক দলগুলোর মধ্যে এক ধরনের বিরোধের সৃষ্টি হয়েছে। এটা খুব স্বাভাবিক বিষয়, রাজনৈতিক দলের মধ্যে বিরোধ থাকবে, এটা খুবই স্বাভাবিক বিষয়। কিন্তু যখনই আওয়ামী লীগ ফিরে আসতে চাইবে, তখন দেখবেন এই দলগুলো সব একত্রিত হয়ে যাবে। ছাত্ররা, ইসলামিক দল অথবা জামাত বা বিএনপি যারা, তারা সবাই একত্রিত হয়ে যাবে, কারণ আওয়ামী লীগের প্রশ্নে সবাই আবার এক হয়ে যাবে। তো এক্ষেত্রে আওয়ামী লীগ এই দলগুলোর বিপক্ষে যুদ্ধ করে আবার টিকে থাকবে, এতটুকু সামর্থ্য আওয়ামী লীগের নেই। যদি ততটুকু সামর্থ্য থাকতো, তবে আওয়ামী লীগের এই দেশ থেকে পালিয়ে যেতে হতো না। আর আপনি চিন্তা করেন, যেই দলের প্রধান নেত্রী সহ বড় বড় মনে করেন 1000 নেতা নেত্রী বিদেশে পালিয়ে আছে, তারা কিভাবে বাংলাদেশে খুব সহজেই এসে আবার পুনরায় প্রতিস্থাপিত হয়ে যাবে? এটা কল্পনা করাও তো অনেকটা দুঃস্বপ্নের মতো মনে হয় আমার কাছে। তারপরে অনেকে ভাবতে পারে যে সেনাবাহিনী বা পুলিশ বাহিনী আওয়ামী লীগের পক্ষে কাজ করবে, তারপরে আওয়ামী লীগ বাংলাদেশে ফিরে আসবে। দেখেন, সেনাবাহিনী যদি আওয়ামী লীগের পক্ষে কাজ করতো, তাহলে 5 আগস্টের আগেই কাজ করতো। যেহেতু সেনাবাহিনী 5 আগস্টের আগে আওয়ামী লীগের পক্ষে কাজ করেনি, সুতরাং সামনেও সেনাবাহিনী কারোর পক্ষে কাজ করবে না। সেনাবাহিনী সাধারণত একটা নীরব ভূমিকা পালন করার চেষ্টা করবে অথবা নিরপেক্ষ ভূমিকা পালন চেষ্টা করবে। আর পুলিশ বাহিনীর কথা আপনি একবার চিন্তা করে দেখেন, যেই পুলিশ এমন একটা শিক্ষা পাওয়ার পর আপনার কি মনে হয় যে কোনো একটা দলের পক্ষে গিয়ে কাজ করবে? পুলিশও এখানে একটা নিরপেক্ষ ভূমিকা পালন করবে। আর আমি মনে করি বাংলাদেশে আওয়ামী লীগের সাপোর্টার কখনোই 30, 35, 40% উপর ছিল না, যেটা বর্তমানে এসে হয়তো বা 20% বা তার নিচে আছে বাংলাদেশের সাপোর্ট, বাংলাদেশ আওয়ামী লীগের সাপোর্টার। তো বাংলাদেশে এই আওয়ামী লীগের সাপোর্টার যখন 20%-এর নিচে আছে, বাকি 80%-এর সাথে যুদ্ধ করে আওয়ামী লীগ আবার বাংলাদেশে ফিরে আসবে, সেটা কখনোই সম্ভব না। তবে আমার কাছে মনে হয় যেটা, সেটা হচ্ছে আওয়ামী লীগ ফিরে আসার একটা মাত্র পথ রয়েছে, সেটা হচ্ছে আগামী নির্বাচনে যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকার গঠন করে, অর্থাৎ বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি এই পাশ করে এবং বিএনপি যদি ফেল করে, তবে সেই ক্ষেত্রে এটা হলে হতে পারে। কারণ বাংলাদেশে এরকম একটা অবস্থা রয়েছে যে আমি না খাইতে পারলে তোরেও খাইতে দেবো না। তখন বিএনপির অবস্থাটা তেমন হবে যে আমি যেহেতু খাইতে পারতেছি না, জামাতকেও খাইতে দেবো না। তখন বিএনপি হয়তো আওয়ামী লীগের সাথে একটা জোট করবে, জোট করে তখন আওয়ামী লীগের সাথে জোট করার পরে উভয় দল মিলে জামাতকে বিতাড়িত করবে। এমন একটা ঘটনা হয়তো হতে পারে। আর যেহেতু আমি মনে করি যে আগামী নির্বাচনে জামাত পাশ করবে না, আগামী নির্বাচনে বিএনপি পাশ করবে এবং সরকার গঠন করবে, সেই ক্ষেত্রে বাংলাদেশে আওয়ামী লীগের ফিরে আসাটা খুবই দুঃসাধ্য ব্যাপার বলে আমার মনে হয়। জামাতের ব্যাপারে এখানে আরেকটু বলতে চাই, সেটা হচ্ছে যে জামাত হতে পারে যে যেখানে 15-20টা সিট আগে পাইতো, সেখানে 70, 80 বা 50 বা 40, মানে সিটের সংখ্যা অনেক বাড়বে হয়তো, কিন্তু সরকার গঠন করতে পারবে না। সুতরাং যেহেতু বিএনপি সরকার গঠন করতেছে বাংলাদেশে আগামী নির্বাচনে বলে মনে করি আমরা, সেই ক্ষেত্রে বাংলাদেশে আওয়ামী লীগের ফিরে আসাটা প্রায় দুঃসাধ্য, প্রায় অসাধ্য আমি মনে করি।